সোনালী বাচ্চার রেট এখনও কিছুটা কম থাকলেও ব্রয়লার বাচ্চার রেট কিন্তু বাড়তির দিকেই আছে। প্রতি পিস ব্রয়লার বাচ্চা 33, 36, 35 বিভিন্ন রেটে এ গ্রেড কেনা বেচা হচ্ছে এবং প্রতি পিস এ গ্রেডের সোনালী বাচ্চা 26 টাকা, 27 টাকা, 28 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কে কোন এলাকা থেকে তা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি টাইগার, তিতির ফাউমি, মিশরীয় ফাওমি, সোনালী ক্লাসিক হাইব্রিড সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, সরাসরি আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠালেও নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যাদের বাচ্চা বেশি পরিমাণে লাগবে তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারি করবো, আর যাদের কম পরিমাণে লাগবে সবাই আমাদেরকে ব্যাংকে অথবা বিকাশে টাকা পাঠাইলে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে পৌঁছে দেওয়া যাবে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। আজকে প্রথমে আজকে কালার বার্ডের বাচ্চা রেট বলি। আজকে কালার বার্ড এমসি কেনা বেচা হয়েছে 39 টাকা, এসসি কেনা বেচা হয়েছে প্রভিটা 41 টাকা পর্যন্ত। এটা প্রভিটা কোম্পানির কালার বার্ডের রেট। এবং নাহার কালার বার্ড আজকে কেনা বেচা হয়েছে 48 টাকা পর্যন্ত কালার কিংগুলো। এবং কাজী ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা হয়েছে 35 টাকা, 33 টাকা এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে 31 টাকা, 32 টাকা এবং বি গ্রেড কেনা বেচা হয়েছে 25 থেকে 27 টাকা। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কাজী কালার বারটা কেনা বেচা হয়েছে 37 টাকা এবং 38 টাকা পর্যন্ত। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ত ব্র্যান্ড, বিশ্বস্ত নাম জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। আজকে প্রভিটা ব্রয়লার বাচ্চা 34 টাকা, 36 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এ গ্রেড এবং মিডিয়ামগুলো 28 টাকা এবং বি গ্রেড 25 টাকা, 28 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। কাজী আজকে ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে 55 টাকা এবং হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে 27 টাকা এবং কাজী ককগুলা কেনা বেচা হয়েছে 12 থেকে 15 টাকা এবং ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 18 থেকে 20 টাকার মধ্যে। ডায়মন্ড কোম্পানির ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে 42 টাকা এবং ব্রাউন কক কেনা বেচা হয়েছে 15 টাকা, 16 টাকার মধ্যে। অবশ্যই পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। জহির এগ্রো ফার্ম পুরো বাংলাদেশে ইনশাল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান। এবং আজকে বিশেষ করে কিছু বাচ্চা কেনা বেচা হয়েছে রস 35 টাকা এবং রস এমগুলা কেনা বেচা হয়েছে 26, রস কপ বাচ্চা কেনা বেচা হয়েছে 35 এবং 26 টাকা পর্যন্ত বি গ্রেড ব্রয়লার কেনা বেচা হয়েছে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সোনালী অরিজিনাল কেনা বেচা হয়েছে আজকে 26-27 টাকা এবং ক্লাসিকটা 27, 28 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সোনালী হাইব্রিড কেনা বেচা হয়েছে 29-30 টাকা, সর্বোচ্চ 31 টাকা। সোনালী হাইব্রিড সুপার কেনা বেচা হয়েছে, হাইব্রিড নর্মাল 31 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, হাইব্রিড সুপার কেনা বেচা হয়েছে 32 টাকা পর্যন্ত। Super hybrid plus super hybrid কেনা বেচা হয়েছে আপনার 34 থেকে 36 টাকা পর্যন্ত এবং সাদা মিশরীয় ফাউমি কেনা বেচা হয়েছে 27-28 টাকা এবং মিশরীয় 29 টাকা পর্যন্ত, 30 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ডগুলো 38 থেকে 42 টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং মিডিয়ামগুলো নিলে আরও কম রাখা যাবে। অরিজিনাল দেশি পিওর বাচ্চা 42 থেকে 45 টাকা কেনা বেচা হয়েছে। কোয়েল পাখি একদিন বয়সেরগুলো 11 থেকে 12 টাকা এবং 13 টাকা পর্যন্ত কেনা বেচা করছি আমরা। টার্কি 130 থেকে 140 টাকা, তিতির 110 থেকে 120 টাকা, অবশ্যই দেওয়া যাবে পুরো বাংলাদেশে। এবং বেইজিং চীনা হাঁসের ক্ষেত্রে 100 টাকা 110 টাকা প্রতি পিস, খাকি ক্যাম্বেল 36 থেকে 38 টাকা প্রতি পিস, কাদাকনাথ 56 থেকে 58 টাকা, ব্রাউন কক 16 থেকে 22 টাকা 20 টাকা এবং ব্রাউন লেয়ার 40 থেকে 45 টাকার মধ্যে এবং প্লাস মাইনাস আছে। দেশি বাচ্চার ক্ষেত্রে কয়েকদিন সময় লাগবে। যারা অর্ডার কনফার্ম করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কোনো রেট যদি আপনার আরও কম ডিসকাউন্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যদি বেশি পরিমাণে নেন আমরা চেষ্টা করব সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।